এই সমস্ত খাবার খাইতে কার না ভালো লাগে, আমিও তাই বানাই নিলাম বাচ্চাদের আবদারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গরুর আর কি টিকিয়া বানিয়ে নিলাম। এখানে গরুর মাংস দিয়েছি, বুটের ডাল দিয়েছি, দিয়ে সব কিছু ময় মশলা দিয়ে উঠাইয়ে দিয়েছি। প্রেশার কুকারে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি, নেওয়ার পর ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ, লবণ, কাঁচা মরিচ সব কেটে দিয়েছি। আগে যেহেতু দিয়েছি সিদ্ধ করার জন্য, এই জন্য পরিমাণ মতো দিলাম সব কিছু। গুঁড়া মরিচ দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিলাম, দিয়ে হলুদও একটু দিলাম কালারের জন্য। দিয়ে এখানে আমি একটা ডিম ভেঙে দিব। ডিম ভেঙে দিয়ে আর কি মাখায় নিব সুন্দরভাবে, হাত দিয়ে মাখায় নিব। সুন্দরভাবে হাত দিয়ে মাখায় নিলে হয় কি জিনিসটা আর কি পারফেক্ট হয়। আর এখানে ডিম একটা দিলে ডিমের আর কি সুন্দরভাবে স্মেলটা আসে, খুব ভালো লাগে খাইতে। অনেকে ডিম দেয় না, কিন্তু ডিম অধিকাংশ লোকই ডিম দেয়, কিন্তু কেউ কেউ আছে আমি দেখেছি ডিম দেয় না। আর এইভাবে আমি একে একে সবগুলো হাত দিয়ে বানায় নিব, কাবাবের শেপ করে, টিকিয়া কাবাব যেটাই বলেন, সুন্দর করে বানাই নেব। আর গাইস, যে সুন্দর একটা স্মেল আসতেছিল, খুব সুন্দর। এটা ভাজার পরে আরও সুন্দর লাগবে আর কি। আমি একে একে সবগুলো এভাবে বানিয়ে নিতেছি। নিজের একটা পছন্দ মতো শেপ দিয়ে আপনারাও বানাতে পারেন। আর এইভাবে মাঝে মাঝে বানায় খাইলে যে কোনো জিনিস আর কি ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। এভাবে আমি একে একে সবগুলো আর কি টিকিয়াগুলো বানিয়ে নিচ্ছি। দেখেন আমার অনেকগুলো হয়েছে এখানে, একটা একটা করে সবগুলো বানিয়ে নিলাম। এখানে পঁচিশটার মতো আর কি হয়েছে টিকিয়া, পঁচিশটার মতো। এই জন্য দুইটাতে এ করলাম। সবগুলো আর কি ভাজবো না, বাকি অল্প কিছু ভাজবো আর বাকিগুলো ডিপে উঠায় রাখবো, পরে ভেজে খাওয়া যাবে। এগুলো পোলাও দিয়ে, সাদা ভাত দিয়েও খাওয়া যায়, সব কিছু দিয়ে আপনি যেভাবে খেতে পারেন, হাতে নিয়ে এমনিতেও খাওয়া যায়। আর এগুলো দেখেন কত সুন্দর একটা কালার এসেছে আর সেই স্মেল আসতেছিল। এগুলো আমি একে একে সুন্দরভাবে আর কি উল্টায় পাল্টায় দিচ্ছি, যে ভেঙে চুরে যেন না যায় এই জন্য আর কি উল্টায় দিচ্ছি। যেহেতু ডিম দেওয়া আছে এই জন্য তেলটা একটু ফেনা ফেনা হয়েছে, ওটা কোনো ব্যাপার না। আস্তে আস্তে এগুলো মিডিয়াম আছে, এগুলো দিয়ে উঠায় নিতে হবে। আর এই যে অনেকে আরও কালো আর কি কড়াভাবে ভাজে, আমি এইভাবেই ভেজে উঠায় নিলাম একে একে সবগুলো। আর খুব সুন্দর একটা কালার হয়েছে, দেখেন এত সুন্দর লাগতেছিল, খাইতেও সেই রকম টেস্ট হয়েছে, আমি খেয়েছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।